আর কেউ আছো বন্ধুরা, তো কমেন্ট করো। মন্দিরা আছো? আর 5 মিনিট থাকবো, কারণ 9:30 থেকে লাইভটা নিয়ে বসেছি, নেটওয়ার্কের জন্য এত অসুবিধা হচ্ছিল। হ্যাঁ দিদিভাই আছো, আচ্ছা। তাই শরীরটা ভালো নেই গো কাল থেকে, কারণ কালকে একটা অন্নপ্রাশন বাড়ি গেছিলাম, আমার বোনের ছেলের অন্নপ্রাশন ছিল। বোন মানে আমার মামার মেয়ে, বড় মামার মেয়ে। তো ওখান থেকে অনেকটা দূরের রাস্তা, রাস্তাটা এতটাই খারাপ, এসে এত পায়ে ব্যথা করছিল যে আজ সকাল পর্যন্ত পায়ে ব্যথা যায়নি। আজ দুদিন ধরে যেন কোনো ভিডিও শুট করা হয়নি, যেগুলো আগে ছিল সেইগুলোই তোমার ছাড়া হয়েছে। তোমার মেয়ে কোথায় মন্দিরা? কি করছে মেয়ে এখন? হ্যাঁ, সময় করে উঠতে পারছি না জানো, সংসারের এত কাজের চাপ, তারপর তোমার এই সারাদিন তাড়াহুড়ো করে, আর যেদিন বানাই সেদিন যেন তো একসাথে বেশি করে 4টা 5টা করে বানিয়ে রাখি।
তোমার ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়, আমার তো খুব ভালো লাগে দেখতে। আমার মেয়ে ঘুমাতে গেছে। মেয়ের শরীর এখন ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, মেয়ের শরীর ভালো আছে। এবার রাখি সবাইকে, গুড নাইট।
কেমন ভাবে রেখেছিল দেখো, পাটা সব দেখতে পাচ্ছে, কোনো কিছু বলার নাই।
গুড নাইট, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি যদি কালকে লাইভে আসি 9টা থেকে, এই 9:30 থেকে 10টার মধ্যে আসবো। হ্যাঁ, আজ খুব ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কের। আবার কাল দেখা হবে সবার সাথে। গুড নাইট, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
অনলাইন ছিল।